আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো সকাল থেকে শুরু হলো রান্নার ডিউটিতে করাই লাগবে। এই যে রান্না করতে বসে পড়ছি, আর কি রান্না করি সেটাই দেখেন। এখানে সব রেডি করে নিয়ে আসছি। আজকে পাতাকপি ভাজি করবো আলু দিয়ে। আর এইখানে হলো যে মুরগি পা, তারপরে ডেনা মানে পাখনা যেগুলো বলে, এগুলো অনেকগুলাই আজকে এগুলো অনেক মুরগি খাওয়া হয়েছে। এখানে প্রায় ছয়টা মুরগির পা পাখনা আছে। ভাবলাম এগুলো আজকে রান্না করি আর পাতাকপি আলু ভাজি বানাই। তো চলেন রান্নাটা শুরু করি। এই পাতাকপিটাকে ভাজি করে নেব। সেখানে পেঁয়াজ ঝাল ভাজে নিচ্ছি। ওই জায়গায় ধোমা, এই জায়গাতে সামনে আসো। ধোমা ধোমাগুলো চোখে লাগতাছে না, সামনে আর সামনে এসে বসো। এই জায়গায় আসো, এই জায়গায় আসো, এই জায়গায় এসে বসো। হয়, এখানে আমি কিছু মুরগির চামড়া দিছি। এই মুরগির চামড়া দিয়ে তারপরে পাতাকপিগুলো ভাজি বানাবো। পাতাকপিগুলো একটু কষাই নিয়ে তারপরে না মানে কথার মধ্যে একটু বাইরে যাচ্ছে, কিন্তু কিছু মনে করেন না। এই মুরগির চামড়িগুলো কষাই নিয়ে তারপরে পাতাকপিগুলো দিয়ে দিব। পাতাকপিগুলো দিয়ে দিলাম। এখন পাতাকপিটা পানি কিন্তু এমনিতেই বাড়াবে, পানি দেওয়া লাগবে না, পাতাকপি পানি দেওয়া লাগে না, প্রচুর পরিমাণ পানি বের হয়। এই তো আমার পাতাকপিটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এই সাইডে এখন এই যে মুরগির পা পাখনা এগুলো রান্না করব। এখানে পেঁয়াজ ভাজা নিচ্ছি আর পাতাকপিটা এই সাইডে হয়ে গেছে। এই তো পাতাকপি ভাজিটা হয়ে গেছে। এখন এই তরকারিটা রান্না করলে হয়ে যাবে।
এলে এলে আজকে দিন জাল দিচ্ছে।
রান্না করব। ওই যে মারিয়ে খাবে, আমার ছোট মেয়েটি খাবি।
হ্যাঁ
হ্যাঁ, কষ্ট যে মা আমার কাল কালকে আমার রান্না করে দিও। ওই আবার ওই যে এগুলো পছন্দ করে তো।
হ্যাঁ হ্যাঁ খাবার।
হ্যাঁ, কাছে একবারে রান্না করে নি, সকালবেলা যেতে রান্না করতে বসছি, আবার স্কুলে যাবে। ওই অনেক পছন্দ করে দাদি, আমার ছোটো মেয়েটা অনেক পছন্দ করে এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমার দাদি আচ্ছা আগুন পোহাইতে আসছে তো, চুলায় জাল দিচ্ছে আর বলতেছে যে এখনই রান্না করবে এগুলা।
দুটো যাই চুলায়। এটা আমার তরকারি রান্না হয়ে গেছে। আর এখানে পাতাকপি তো আগেই হয়ে গেছে। আজকে সকালে পাতাকপি আর হলো যে মুরগির হাত পা রান্না করলাম। এই তো রান্না বান্না হয়েছে, খাইতে বসে পড়লাম। আর আমার এই পাগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে ভিডিওটা আর বড় বানাবো না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।